6 feet by 7 feet full বক্সের একটি বেড। আপনার বেডের, হ্যাঁ, বেডের হেড সাইড আর লেগ সাইড সম্পূর্ণ আপনার ম্যাচিং করা, ঠিক আছে?
Full box bed, okay, ring design, okay,
রিং, হ্যাঁ, গোল গোল করে সুইট ভেলভেট যে ফেব্রিক্স মেরুন কালারের ভিতরে। সচরাচর আপনার সব জায়গায় আপনারা পাবেন না, এটা খুবই আপনার তিনটি ডয়ারের একটি সাইড বক্স, দেখেন কি সুন্দর করে কাজ করা হয়েছে।
side box,
একটা ভ্যানিটি থাকছে খুবই সুন্দর আকর্ষণীয় long size.
vanity, okay,
এখানে আপনি সুন্দর পুরো 10টা লাইটের 4টি 4টি 8টি 9টি ডয়ার পেয়ে যাচ্ছেন।
9টা ডয়ারের ভ্যানিটি, এটা আলমিরা।
জি, খুবই লং একটা আলমিরা, তিন পাল্লার একটি আলমিরা রয়েছে। এখানেও সম্পূর্ণ দেখেন বেডের সাথে ম্যাচিং করে।
আসসালামু আলাইকুম, চলে আসলাম মাশাআল্লাহ furniture বিডিতে। দেখতে পাই খুবই চমৎকার লাক্সারি একটা bedroom packes সাজা রাখছে। তো আজকে এই bedroom packes নিয়ে কথা বলবো, আর এই bedroom packes যা কিনতে যাচ্ছেন কোথায় যাবেন কিনতে পারবেন বিস্তারিত চেষ্টা করবো। চলে আসছি আজকে মাশাআল্লাহ furniture বিডিতে। এটা হলো জামগড়া, আশুলিয়া জামগড়া ফ্যান্টাসি কিংডমের অপোজিট সাইডে।
সাভার।
আমার সঙ্গে আছে কিন্তু মাশাআল্লাহ furniture বিডি থেকে সুমন ভাই। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো আমাকে দেখতে পাই খুবই চমৎকার একটা bedroom packes রাখছেন।
জি, আজকে খুবই সুন্দর একটা bedroom set নিয়ে আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে। প্রতিনিয়ত আমরা bedroom set ইনশাল্লাহ বানিয়ে যাইতেছি, তো সবসময় ভিডিও করা হয় না, তো আজকে অনেকদিন পর একটা ভিডিও করার চিন্তা ভাবনা করে নিয়ে আসলাম।
আবার এক নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এর আগে ভিডিও দেখছেন আপনারা, তো চমৎকার একটা bedroom packes দেখাবো, প্রাইস জানানোর চেষ্টা করবো।
জি
এই প্যাকেজ নিতে যাচ্ছেন কিভাবে নিতে পারেন বিস্তারিত জানার চেষ্টা করবো। তো শুরুতে জানাবেন কে কি থাকছে।
হ্যাঁ, একটা এই প্যাকেজে আপনি সর্বপ্রথম পেয়ে যাচ্ছেন একটা 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের একটি বেড। আপনার বেডের, হ্যাঁ, বেডের হেড সাইড আর লেগ সাইড সম্পূর্ণ আপনার ম্যাচিং করা, ঠিক আছে?
Full box bed, okay,
এটা সুন্দর করে আপনি মনে করেন রিং ডিজাইন বলি আমরা, ঠিক আছে? রিং, হ্যাঁ, গোল গোল করে কি সুন্দর রিং করে।
ring design, okay,
এখানে আবার মিররের কাজ করা হয়েছে, যে হেড সাইডটা দেখেন সুন্দর করে মিররের কাজ করা হয়েছে।
চমৎকার।
এখানে মিরর আছে, এখানে আপনার জালি কাটিং করা রিং ডিজাইন বলি আমরা এটাকে, বুঝতে পারছেন?
ওকে,
তারপর এটা বেডের যে আপনার ফেব্রিক্সটা বলি, এটা হচ্ছে সুন্দর আপনার সুইট ভেলভেট যে ফেব্রিক্স মেরুন কালারের ভিতরে।
ফেব্রিক্সটা কি? ওকে,
কারো যদি অন্য কালার পছন্দ থাকে আমাদের কাছে কালার দিতে পারেন, বা আমরা আপনাদেরকে কালার পছন্দ করলে যে কালার বলবেন আমরা ওই কালার এটা বানিয়ে দিব, সমস্যা নেই।
বানিয়ে দিতে পারবেন, চমৎকার।
জি, আর বেডের যে আপনার ফোমের কাজটা এখানে দেখুন সুন্দর করে, এটা ভাঁজের কাজ বলে আমরা, ঠিক আছে? সচরাচর আপনার সব জায়গায় আপনারা পাবেন না, এটা খুবই আপনার এক্সপেন্সিভ যে শোরুমগুলোতে এই ধরনের বেডগুলো আপনারা তৈরি করে থাকে।
ওকে,
বাস বোরকে বলি, দেখেন কি সুন্দর করে বাস করে এখানে আপনার কাঁচের স্টোন দিয়ে সুন্দর করে করা। জি, এটা খুবই মোটা ফোম দিয়ে করা, আপনি এখানে আপনার হেলান দিলে খুবই আরাম একটা ফিল পাবেন।
আচ্ছা, চমৎকার কিন্তু। মানে ভাত রাত্রেবেলা যখন ঘুমাবেন উপর সামনে উজায় চলে গেলে ভাতা আপনার গায়ে ব্যথা পাবেন না কিন্তু,
<laughs> না না, ব্যথা পাবেন না, এখানে সম্পূর্ণ সফট আপনার 1.5 ইঞ্চি মোটা ফোম দিয়ে আমরা ইউজ।
ফোম দেওয়া আছে, চমৎকার কিন্তু।
জি, আর বেডটা সম্পূর্ণ ফুল বক্স থাকাতে বেডটা তো খুবই স্ট্রং হয়ে যাবে। এটা কালারটা আছে গোল্ডেন কালার, আরো যদি হোয়াইট বা সিলভার বা অন্য যে কোনো কালার আপনার পছন্দ,
আচ্ছা, আপনার বাসার মানে কালারের সাথে ম্যাচিং করে সেটা নিতে পারবেন।
জি, কারো যদি মন চায় যে আমার দেওয়ালের একটা কালার আছে আমাদেরকে পাঠাবেন, সম্পূর্ণ তো মিলবে না, কারণ কালার দুইবার করলে একটু 19-20 থাকবে, কিন্তু আমরা যথেষ্ট সম্ভব এটা ম্যাচিং করে ইনশাল্লাহ এটা আপনাদেরকে দিব। কারণ আমাদের ফ্যাক্টরি, এখানে আপনি সকল প্রকার কাস্টমাইজ করে নিতে পারবেন, অথবা আপনার যে পছন্দের যে কোনো furniture, আমাদের furniture রেগুলার কাজ হয় সবসময়, আমাদের ইউটিউবে ভিডিও দেওয়া হয় না, আমাদের ফেসবুক পেজ আছে মাশাআল্লাহ furniture বিডি, আপনার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে, এখানে আমাদের পেজে গিয়ে আমাদের কালেকশনগুলো দেখতে পারবেন।
ওকে, চমৎকার কিন্তু।
অথবা আপনাদের যদি পছন্দ থাকে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা এটা বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, এটা তো মানে বেডরুম প্যাকেজের সাথে আমরা কাঠ দেখলাম, সাথে একটা সাইড বক্স দেখতে পাচ্ছি আমরা,
জি, এখানে তিনটি ডয়ারের একটি সাইড বক্স, দেখেন কি সুন্দর করে কাজ করা হয়েছে।
সাইড বক্স।
এখানে আপনি দেখা যাচ্ছে পানির বোতল, মোবাইল, অনেক কিছু রাখতে পারবেন, কারণ বেডের সাইডে এরকম একটা জিনিস খুবই প্রয়োজন।
ওকে,
এখানে তিনটে ডয়ার আছে, আপনি ওখানে অনেক জিনিস রাখতে পারবেন। ডয়ার করে দেখেন, এই যে আমরা ডায়মন্ড নব যেটা বলে, হ্যাঁ প্রিমিয়াম খুবই সুন্দর একটা নব আমরা ইউজ করেছি এখানে তিনটি ডয়ারে। কারো যদি এখানে লক লাগে যে ভাই আমি উপরে কিছু আপনার হ্যাঁ লক দিতে চাচ্ছি, আমি কিছু জিনিস লক করে রাখতে চাই, তো ইনশাল্লাহ এটা বললে এটা আমরা কাস্টমাইজ করে দিয়ে দিব, সমস্যা নেই।
লক দিব। আচ্ছা, লক করে দিতে পারবেন আপনার।
জি জি অবশ্যই।
চমৎকার কিন্তু এগুলো। এর সাথে কি থাকছে?
সাথে তারপর আপনার একটা ভ্যানিটি থাকছে, খুবই সুন্দর আকর্ষণীয় লং সাইজ।
ভ্যানিটি। ওকে,
এখানে আপনি সুন্দর পুরো 10টা লাইট দিয়ে সুন্দর করে করা হয়েছে। আর এই মিররটা আমরা সম্পূর্ণ সলিডে ইউজ করছি, ভেঙে যাওয়ার ওরকম কোনো ভয় নেই, ঠিক আছে?
এখানে তো আপনি চাপবেন, ভাঙবে না কিন্তু, ভাঙবে না।
জি জি, এই যে ভাঙবে না, কারণ এখানে পিছে কিন্তু ফাঁকা না নাই, এখানে সম্পূর্ণ সলিড উডের উপরে এটা লাগানো হয়েছে, সেক্ষেত্রে হ্যাঁ।
চমৎকার। ও কাজটা করা হয়েছে চমৎকার।
তারপর এখানে দেখেন ড্রয়ার পেয়ে যাচ্ছেন আপনার 4টি 4টি 8টি 9টি ড্রয়ার পেয়ে যাচ্ছেন।
9টা ড্রয়ারের ভ্যানিটি এটা।
জি, খুবই লং। হ্যাঁ হ্যাঁ, কারো যদি কম বেশি ড্রয়ার লাগে অবশ্যই করে নিতে পারবেন।
ওকে,
উপর আপনি হ্যাঁ টেম্পার গ্লাস আছে, আপনি ভিতরের কাজগুলো দেখতে পারবেন।
উপরে কিন্তু গ্লাস ফিটিং করা।
আর ভিতরে যদি কারো ড্রয়ারে কোনো কাস্টমাইজ দেখেছে, অনেক কাপড় চায় এখানে খোপ খোপ করে ছোট জিনিস রাখবে, এটা আমাদের সাথে কন্ট্রাক্ট করলে ইনশাল্লাহ এটা আমরা দিয়ে দিব, কোনো এক্সট্রা হ্যাঁ এক্সট্রা কোনো কস্ট পড়বে না।
কন্ট্যাক্ট করে দিতে পারবেন, পারবেন না। ওকে, বৈশা আপনারা সাজুগুজু করার জন্য
জি, তারপর এখানে একটা টুল থাকবে, ঠিক আছে? টুলের উপরে হ্যাঁ এখানে হ্যাঁ সফট ফোম দিয়ে ইউজ করা হয়েছে, করে আরাম করে বসে আপনি সম্পূর্ণ মনে করেন সাজুগুজু এখানে করতে পারবেন।
করতে পারবেন। গেল এর সাথে।
হ্যাঁ, আর এই ড্রয়ারের কাজগুলো ভাই একটু দেখাই বিস্তারিত। এই দেখেন কি সুন্দর হ্যাঁ জালি করে এখানেও আবার মিররের কাজগুলো করা হয়েছে, কি সুন্দর করে ফুটিয়ে তুলেছে।
ওকে, ড্রয়ারের ভিতরে অপশন দেখেন। ওকে
এখানেও ডায়মন্ড নব ইউজ করা হয়েছে, খুবই প্রিমিয়াম। জি, তারপরে সেটটিতে ভাই আমরা দেখিয়ে দেবো একটা আলমিরা, তিন পাল্লার একটি আলমিরা রয়েছে।
ওকে, চমৎকার কিন্তু। আলমিরা,
এখানেও সম্পূর্ণ দেখেন বেডের সাথে ম্যাচিং করে, একটু দেখেন সম্পূর্ণ ম্যাচিং করে আমরা এই যে বাসের কাজগুলো এখানেও করে দিয়েছি, ঠিক আছে?
ও সুন্দর।
এগুলো কাজ করতে গেলে আপনার অন্যান্য কাজের থেকে আপনার খরচটা বেশি, কারণ এখানে অনেকখানি কাপড় এক্সট্রা লাগে, এক্সট্রা কাপড় নিয়ে এই ভাঁজটা তোলা হয়। এই কাজগুলো সবাই পারে না, দক্ষ মিস্ত্রি ছাড়া কাজগুলো করা সম্ভব না।
সম্ভব।
আবার আপনার অল্প খরচে এই কাজগুলো করা সম্ভব না, এই বিধায় সবাই আসলে এই কাজগুলো দেয় না। জি হ্যাঁ হ্যাঁ, একদম প্লেন থাকবে, আপনার এখানে বোম দেবে বা একটু সেলাই করে দেবে, কিন্তু এরকম ভাঁজ করে অনেক কম জায়গায় আপনি এটা পাবেন।
দেন একদম প্লেন থাকে, এই কাজটা করা হয় না।
যারা প্রিমিয়াম কাজ করে তাদের কাছে এই কাজগুলো আছে।
ও চমৎকার সুন্দর। এটা কিন্তু তিন পাল্লা একটা বেড, মানে আলমিরা।
জি হ্যাঁ হ্যাঁ, আলমিরার মাঝখানের পাল্লাটা আপনার মিরর আছে, সম্পূর্ণ আপনার ফুল বডি আপনি এখানে দেখতে পারবেন।
আলমিরা মানে আপনার এক কথায় বলতে পারে এটা ড্রেসিং হিসেবে কাজ করতে পারবেন আপনি,
জি জি, এখানে ড্রেসিংয়ে দেখা গেছে ভ্যানিটিতে আপনি হাফ সাজুগুজু করলেন, এখানে আপনি ফুল মনে করেন শাড়ি পরে আপনার লুকটা আপনি এখান থেকে দেখতে পারলেন, বা একটা শু পরে আপনি এখান থেকে দেখতে পারবেন।
চেঞ্জ করতে পারবেন, দেখতে পারবেন।
একটা এই কারণে স্পেসটা এটা রাখা হয়েছে।
চমৎকার কিন্তু গ্লাস একদম একটা সলিড থাকবে।
জি, এটাও সলিড, এটাও সলিড। এই যে আমি একটু দেখা দিই, এখানে আসলে হ্যান্ডেল এগুলো কাজ এখনো বাকি আছে, কারণ আমাদের মনে করেন ডেলিভারির আগে, হ্যাঁ ডেলিভারির আগে এগুলো কমপ্লিট করে তারপর দেওয়া হবে, ঠিক আছে?
ওকে, মানে কারো কমপ্লিট হয়। আচ্ছা ঠিক আছে, চমৎকার। সাথে একটা তো মনে হচ্ছে যাচ্ছে যে একটু কাপড় চোপড় বেশি রাখার জন্য চেষ্টা দেওয়া লাগে,
হ্যাঁ এটা একটা চেস্টার ড্রয়ার। কারো যদি মনে করেন আলমারিতে হচ্ছে না, একটা চেস্টার ড্রয়ার তো লাগতে পারে, হ্যাঁ ম্যাচিং করে নিতে পারবে।
ম্যাচিং করে নিতে পারবে।
এটা জাস্ট আমরা বোঝানোর জন্য এই ফেব্রিক্সটা আমরা ম্যাচিং করে দিই, বা আপনার যে কোনো যে ফেব্রিক পছন্দ, যে কালারটা, এটাই আমরা দিব, ঠিক আছে?
আচ্ছা ওকে, মানে আপনার এখানে যে কালার দেখছেন এই কালার ব্যতীত অন্য কালার চাইলে আপনি কিন্তু কালার ম্যাচিং করে নিতে পারবেন।
জি হ্যাঁ অবশ্যই, হ্যাঁ যে কোনো কালার, ফেব্রিক্স, ফার্নিচারের কালার, এটা আমাদের ফ্যাক্টরি হতে আপনি কাস্টমাইজে কোনো সমস্যা নেই, পছন্দ অনুযায়ী এই জিনিসগুলো আমরা তৈরি করে দেব।
ওকে, ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখে কিন্তু সমস্ত আপনার পছন্দ করে furniture তৈরি করতে পারবেন এখান থেকে।
জি,
এই furniture তৈরি করার জন্য মূলত যে ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়, ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের প্রতিটা furniture এর জন্য 20 বছরের গুণের গ্যারান্টি এবং 10 বছরের আদার যে কোনো সার্ভিসের ওয়ারেন্টি এটা আমরা দিয়ে দিই।
তো চমৎকার সুন্দর bedroom packes দেখতে পাচ্ছি, মোটামুটি 6 পিসের একটা bedroom packes. 6 পিসের বেডরুম প্যাকেজটা কেউ চাই যদি কিনতে, মানে আপনার কাছে আসবে, আইসা কিনে নিবে, দেখে নিবে, দামটা কত টাকা পড়বে?
এটা ভাই আপনার দেখা গেছে আমাদের যে কোয়ালিটি অনুযায়ী ইনশাল্লাহ আমরা দামটা আজকে খুবই অল্প মূল্যে দিচ্ছি। আমাদের কোয়ালিটি অনুযায়ী এটা সম্পূর্ণ আমরা 1 লাখ টাকা সেল করতাম, এখন আমরা এটা ডিসকাউন্টে মাত্র 90,000 টাকা পড়বে।
মাত্র 90,000 টাকা এই সুন্দর ডিজাইনের একটা bedroom packes পেয়ে যাবেন। একটা বাসার একটা রুমের যা লাগে সব।
জি, এখানে হ্যাঁ, এখানে সুন্দর দেখা গেছে সবকিছু আপনি এক্সপেন্সিভ, কারণ আমরা ফেব্রিক্স গুলো দামি ইউজ করছি, বাজেট কাজ ইউজ করছি। কারো যদি বাজেট কম থাকে, দেখা গেছে ভাই আমার বাজেট, সেক্ষেত্রে আমাদের সাথে কথা বললে দেখা গেছে অন্য দামি কম, ওটা যে খারাপ হবে তা না, দাম কম কাপড় আছে, এই ভাঁজটা ছাড়া যদি নেয় সেক্ষেত্রে আমরা দামটা কমায় না দিতে পারবো, ঠিক আছে। এটা এখানে যে দামি দামি জিনিসগুলো ইউজ করা আছে সেক্ষেত্রে এই প্রাইসটা নেওয়া।
সারে কিন্তু আমরা এই কাঠ ব্যতীত, মানুষের পাশে উড ব্যতীত অন্য যে কাঠগুলো আছে ভালো মানে একটু ভালো মানে
জি, বিনিয়ার আছে, গর্জন আছে, ঠিক আছে। আপনাদের যদি বাজেট বাড়াতে পারেন, যে দেখা গেছে ভাই বাজেট নিয়ে শোনাই আমি আরো ভালো কিছু নিতে চাইতেছি, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু ফ্যাক্টরি প্রকার কাজ আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
এখানে কিন্তু মূলত ফ্যাক্টরি দেখতে পাচ্ছি, চমৎকার একটা ফ্যাক্টরি বলে বিশাল। এই ফ্যাক্টরির কাজগুলো মূলত হয়, এখানে কি কাজের তৈরি করা হয় তো দেখে আপনার নিজের চোখে দেখে কিন্তু কাজ করতে পারবেন।
জি, আপনারা আসতে পারবেন, আইসা এখানে ম্যাটেরিয়াল সরাসরি হাতে আপনি হ্যান্ড ফিনিশিং দেখে ম্যাটেরিয়াল দেখে ইউজ করতে পারবেন। আপনার দেখা গেছে বা যদি আসতে না পারেন ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে সবকিছু অর্ডার করতে পারবেন।
তো সুন্দর একটা furniture প্যাকেজ দেখলাম, মাত্র 90,000 টাকা এই প্যাকেজটা পেয়ে যাবেন।
জি, মাত্র 90,000 টাকা। আর ডেলিভারি চার্জটা এটা এক্সট্রা পড়বে। ডেলিভারি চার্জটা এটা আপনার লোকেশন অনুযায়ী এটা আমরা দিয়ে দিব, এটা বলে দিব, ওই অনুযায়ী আমরা ভাড়াটা নিব। কারণ অনেক, হ্যাঁ, সারা বাংলাদেশ 64 জেলা ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিয়ে থাকি।
dhaka, ঢাকার বাইরে সারা বাংলাদেশ।
আলোচনা সাপেক্ষে ডেলিভারি চার্জটা এটা বলে দেওয়া হবে লোকেশন জানালে।
আপনার কাছে ডেলিভারি প্রসেসটা বলে দিবেন।
ডেলিভারি প্রসেসটা ভাই আপনার অর্ডারের ক্ষেত্রে সামথিং কিছু মার্জিন পার্সেন্টেজ, আপনার ঢাকার বাইরে হলে দেখা গেছে ডেলিভারি চার্জটা জমা রাখবেন, আর আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা যোগাযোগ করবেন। তো আপনাদের ইনফরমেশন আসলে অ্যাডভান্স অনেকে দিতে ভয় পায়, এখন আমরাও আসলে ভয় পাই, কারণ আমরা এই যে 80-90 হাজার একটা যে সেটটা আমরা যে দিব কোন ভরসায় দিব, কারণ এগুলা সম্পূর্ণ, যেমন এই সেটটা কিন্তু আমার ডেলিভারি চলে যাবে, হ্যাঁ ডেলিভারি চলে যাবে। আপনি যদি অর্ডার করেন সেম চাইলে সেম বা কাস্টমাইজ করে এটা আমরা ক্ষেত্রে আমাদের আপনার ইয়া থাকতে হয়, শিওর থাকতে হয়, সেক্ষেত্রে অ্যাডভান্সটা নেওয়া মূলত। বাকি পেমেন্টটা আপনার, হ্যাঁ কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনার বাসায় যখন পৌঁছা যাবে ডেলিভারি ম্যানের হাতে বাকিটা পৌঁছায় দিবে।
আচ্ছা, অ্যাডভান্স কিছু টাকা অ্যাডভান্স করলে দিয়ে প্রোডাক্টটা রিসিভ করে নিয়ে নেবেন।
জি জি
আর যারা আপনার কাছে আসবে আয়সা দেখে নেবে, লোকেশনটা বলে দিবেন,
জি, যারা আসতে পারবেন অবশ্যই আইসা এখানে দেখে নিতে পারবেন।
অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে আপনার জামগোড়া আশুলিয়া, এটা ফ্যান্টাসি কিংডমের ঠিক অপোজিট সাইডে। কারো যদি আসতে সমস্যা হয় আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।